আজকে আমরা দ্বাদশ শ্রেণীর বেতন ও মজুরি অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে মূলত তিনটি অঙ্ক করতে হয়। তো আজকে আমরা রেজিস্টার পদ্ধতিতে বেতন বিবরণী কিভাবে প্রস্তুত করব সেই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কতে একটি টাকার পরিমাণ বের করতে বলে, খতে বলবে মজুরি বিবরণীটা করার জন্য, আর গতে বলবে যে আমাদের জাবেদা করার জন্য। তো অঙ্কটা করার আগে আমাদের কিছু বেসিক জিনিসগুলো আমাদের একটু জেনে নিতে হবে। একজন শ্রমিক দিনে আট ঘন্টার বেশি কাজ করবে না, তাকে সপ্তাহে একদিন ছুটি দেওয়া লাগবে। তাহলে একজন শ্রমিক সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি সে কাজ করবে না। আটচল্লিশ ঘন্টার বেশি যদি সে কাজ করে তাহলে সেটাকে ওভারটাইম হিসাবে সেটা গণ্য করতে হবে, আর ওভারটাইম যে মজুরি সেটা স্বাভাবিক মজুরি থেকে সেটা বেশি হবে। এই চারটা জিনিস আমাদের একটু মনে রাখতে হবে অঙ্ক করার সময়। এখন উপার্জনের অনেকগুলো এন্ট্রি আছে আমাদের। আমাদের এই অঙ্কটা করতে গেলে আমাদের দুইটা জিনিস বের হবে। একটা হচ্ছে উপার্জন, মানে যেগুলো থেকে একজন শ্রমিক সে টাকা ইনকাম করে, আর আরেকটা হচ্ছে আমাদের কর্তন, যেটা থেকে আসলে তার টাকা আমরা কেটে রাখবো। উপার্জনের এতগুলো এন্ট্রি মনে না রেখে আমরা কর্তনের কিছু এন্ট্রি আমরা মনে রাখতে পারি। এজন্য দেখো আমরা চারটা এন্ট্রির কথা এখানে বলছি যে কর্তনের জন্য তুমি চারটা এন্ট্রি একটু মনে রাখো, মনে রাখলে ইনশাল্লাহ হয়ে যাবে। একটা হচ্ছে কল্যাণ তহবিল, একটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, অনেক সময় প্রভিডেন্ট ফান্ড না থেকে অনেক সময় ভবিষ্যৎ তহবিল থাকতে পারে, একই কথা, আয়কর, আর হচ্ছে অগ্রিম গ্রহণ। এই চারটা এন্ট্রি আমরা একটু মনে রাখবো। এখন তাহলে আমরা একটা অঙ্কের মাধ্যমে এই সম্পূর্ণ জিনিসটা করে দেখাচ্ছি। আমরা রেফারেন্স হিসাবে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালের অঙ্কটা নিচ্ছি। এখানে শারমিন ট্রেডার্স এর তিনজন কর্মচারীর জুলাই মাসের বেতনের কিছু তথ্য দেওয়া আছে। তো তিনজন লোকের কথা বলা আছে, একটা হচ্ছে মিজান, একটা হচ্ছে চৌহিদ, আর একটা হচ্ছে স্বপ্ন। তো এখানে তাদের দুইটা দুইটা সাইডে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উপার্জন আর একটা হচ্ছে কর্তন। দেখো আমাদের এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সে প্রশ্নগুলো একটা হচ্ছে তোমার কি যে মোট মহার্ঘ ভাতার পরিমাণ কত। আমি বলছিলাম যে কতে আসলে যে কোনো কিছুর পরিমাণ বের করতে বলবে, মহার্ঘ ভাতার পরিমাণ কত। খতে বলছে যে আসলে বেতন বিবরণী তৈরি করার জন্য, আর গতে হচ্ছে গিয়ে আমাদের জাবেদা তৈরি করার জন্য। একটু খেয়াল রাখতে হবে, যদি কোনো বিবরণী বলে দেয় যে বিবরণী তৈরি করতে, তাহলে তোমাকে বুঝতে হবে রেজিস্টার পদ্ধতি। আর আজকে আমরা রেজিস্টার পদ্ধতি অঙ্কটা আসলে করে দেখাবো। তাহলে সবার আগে হচ্ছে আমরা কিভাবে ঘরটা আঁকবো সেই জিনিসটা সবার আগে আমরা একটু আগে শিখে নিই।
ঘরের জন্য তুমি এরকম একটা ছক টানবে। তো এই ক্ষেত্রে তুমি দেখো এই পুরা একটা খাতাকে আমরা ল্যান্ডস্কেপে নিব, মানে আড়াআড়ি করে নিবা খাতাটাকে, কারণ যেহেতু বড় অঙ্ক, এটাকে যদি তুমি পোর্ট্রেটে নাও, লম্বা লম্বি নাও, তাহলে অঙ্কটা আসলে ঝামেলা হয়। এজন্য তুমি ল্যান্ডস্কেপে অঙ্কটা খাড়া খাড়া অবস্থায় না নিয়ে সেটাকে শোয়ানো অবস্থায় নিবে। তো সবার আগে তুমি কি করবা, দেখো এখানে মনে রাখো, সামনে দুইটা ঘর, পিছনে তুমি দুইটা ঘর নিবা, আর মাঝখানে একটা ঘর, মেজর ঘর। এখন এই সামনের যেই ঘরটা আছে এটা তুমি শ্রমিকের নামের জন্য নিবা, আর পিছনে যেটা আছে সেটা তুমি নিবা যে নিট বেতনের জন্য নিবা, আর মধ্যে আমরা এখানে মোট উপার্জনের জন্য একটা ঘর ফাঁকা রাখবো। দেখো এই সাইডটা হচ্ছে উপার্জন, এটা হচ্ছে কর্তন। আর তুমি ঘরের হিসাবটা তুমি কিভাবে করবা দেখো, এই এখানে তুমি দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর আছে, তাহলে আমরা পাঁচটা ঘর নিব, এক দুই তিন চার পাঁচটা ঘর নিছি। আবার তুমি কর্তনে যাও, দেখো এক দুই তিন, তিনটা ঘর আছে, আমরা এখানে তিনটা ঘর নিব। এখন তুমি এই ঘরগুলোতে আসলে এই নামগুলো বসিয়ে দাও, এখানকার যে নামগুলো আছে এই নামগুলো বসিয়ে দাও, যেমন মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এই নামগুলো এই জায়গাগুলোতে তুমি এখন লিখে ফেলো। তুমি এই নামগুলো এখানে লিখে ফেললে ঘরটা দেখতে ঠিক এইরকম হবে, ঠিক এইরকম হবে ঘরটা। তাহলে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা, মহার্ঘ আর বোনাস, আর এই পাশে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ তহবিল, আয়কর। এইভাবে তুমি সবার আগে তুমি ঘরটা আগে তুমি এটা এঁকে নিবা, ছকটা এঁকে নিবা। এখন তুমি অঙ্কটা কিভাবে তুমি সমাধান করবে সেটা তুমি দেখো। সর্বপ্রথম তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে, দেখো এখানে মূল বেতনটা তিনজনের নাম দেওয়া আছে, তাহলে মিজানের দেওয়া আছে আট হাজার পাঁচশো, আমরা এখানে করব কি মিজানের ঘরে মূল বেতনের ঘরে লিখবো আট হাজার পাঁচশো। তারপরে তুমি দেখো যে এখানে আছে যে চৌহিদ আছে সাত হাজার পাঁচশো, তুমি কি করবে এখানে চৌহিদের ঘরে সাত হাজার পাঁচশো মূল বেতনের ঘরে, মূল বেতনের ঘরে বসাচ্ছি আমরা। আর তুমি স্বপ্ন স্বপ্নের ঘরে দিবা তুমি সাত হাজার, এই স্বপ্নের ঘরে আমরা সাত হাজার টাকা বসাই দিব। প্রথম আমরা এই কাজটা করলাম। এখন বলছে বাড়ি ভাড়া বলছে যে পঞ্চাশ পার্সেন্ট, কার পঞ্চাশ পার্সেন্ট? মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট। তাহলে মিজানের মূল বেতনটা কত? মিজানের মূল বেতন হচ্ছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশোর পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা কি করব, আট হাজার পাঁচশোর পঞ্চাশ পার্সেন্ট করবো। পঞ্চাশ পার্সেন্ট করলে দেখো টাকা হবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে। সেম ভাবে তুমি দেখো তার চিকিৎসা ভাতা দেওয়া আছে বলছে বিশ পার্সেন্ট, তুমি আট হাজার পাঁচশোর বিশ পার্সেন্ট করো, আট হাজার পাঁচশোর বিশ পার্সেন্ট করলে হবে সতেরোশো টাকা। এই যে আট হাজার পাঁচশোর বিশ পার্সেন্ট কমি করবা তাহলে সতেরোশো টাকা হবে। পরবর্তীতে তুমি কি করো, তুমি মহার্ঘ ভাতা নিবা তুমি দশ পার্সেন্ট, তাহলে কার দশ পার্সেন্ট তুমি নিবা আট হাজার পাঁচশোর দশ পার্সেন্ট, আট হাজার পাঁচশো দশ পার্সেন্ট নাও তুমি আটশো পঞ্চাশ হবে। আর বলা হচ্ছে বোনাস হচ্ছে কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তো সতেরোশো টাকা। এটা তুমি এইভাবে মিজানের ঘরে টাকাটা তুমি বের করবা। এইবার তুমি যাও তুমি চৌহিদ চৌহিদের ঘরে, চৌহিদ সাত হাজার পাঁচশো টাকা মূল বেতন, তার বলছে চল্লিশ পার্সেন্ট, তাহলে সাত হাজার পাঁচশো তুমি চল্লিশ পার্সেন্ট করো, সাত হাজার পাঁচশো চল্লিশ পার্সেন্ট করলে হবে তিন হাজার টাকা।
এবার তুমি কি করো, এই সাত হাজার পাঁচশোরই পনেরো পার্সেন্ট করো গিয়ে, সাত হাজার পাঁচশোর পনেরো পার্সেন্ট করো, করলে দেখো টাকা হবে যায় এগারোশো পঁচিশ টাকা। সেম ভাবে যাও, আবার বলতেছে সাত হাজার পাঁচশোর দশ পার্সেন্ট, তো সাত হাজার পাঁচশো দশ পার্সেন্ট করলে সাতশো পঞ্চাশ টাকা। তুমি কিভাবে বের করবা? টাকাগুলো বের করার জন্য এই সাত হাজার পাঁচশো নাও, নিয়ে তুমি এরকম বি গুণ দিবা, গুণ পরে দিবা বিশ পরে পার্সেন্ট, দেখবা টাকাটা বের হয়ে যাবে পনেরোশো টাকা। এভাবে চৌহিদ বের করো। পরবর্তীতে তুমি আবার কি করো, স্বপ্নের ঘরে গিয়ে সাত হাজার টাকা নাও, সাত হাজারের চল্লিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট করলে দেখবা তোমার টাকাগুলো তুমি এইরকম টাকাগুলো পাবা। এইভাবে তুমি উপার্জনের ঘরে টাকাগুলো সব পরে তুমি বের করে নিবা সব। সর্বপ্রথম তুমি পরবর্তী স্টেপে আমরা কি করব, আমরা মোট উপার্জনগুলো কিভাবে বের করব। দেখো এই টাকাগুলো কিভাবে বের করে ফেলব। দেখো এই টাকাগুলো আমরা কিভাবে বের করছি। আমরা কি করব, এই যে এই পাশের মিজানের সবগুলো উপার্জনের টাকাগুলো আমরা যোগ দিব। আমরা করব কি, এখানে আট হাজার পাঁচশো যোগ চার হাজার দুশো পঞ্চাশ, সতেরোশো, আটশো পঞ্চাশ আর সতেরোশো, এগুলো যোগ দিব। যোগ দিলে তুমি দেখবে সতেরো হাজার টাকা বের হয়েছে। সেম ভাবে এটা যোগ দাও, যোগ দিলে তুমি দেখবা এই টাকাটা বের হয়ে আসবে। আবার তুমি কি করো, এটা তুমি যোগ দাও, তুমি এটা যোগ দিলে দেখবা এই টাকাটা বের হয়ে আসে। এইভাবে আমরা মোট উপার্জনের টাকাটা আমরা বের করে নিব। এখন আমরা পরবর্তীতে কি করব, পরবর্তীতে আমরা এবার কর্তনের সাইডে যাব। ঠিক যেইভাবে আমরা এই উপার্জনের টাকাগুলো, সেলগুলো টাকা আমরা বের করছি, ঠিক এইভাবে আমরা কর্তনের টাকাগুলো আমরা বের করে নিব। তাহলে কিভাবে বের করব, দেখো কর্তনে আমাকে বলছে যে মূল বেতনের কি করো তুমি দশ পার্সেন্ট কর্তন ধরো। তাহলে আমরা মূল বেতনের দশ পার্সেন্ট কর্তন ধরলাম, এটা হচ্ছে আটশো পঞ্চাশ। সেম ভাবে কল্যাণ তহবিল একশো টাকা ধরবো, আবার অগ্রিম ধরবো আমরা দুই পার্সেন্ট। তাহলে কল্যাণ তহবিল আমরা একশো টাকা বসাইলাম, আর দুই পার্সেন্টের টাকা হবে কত, আট হাজার পাঁচশোর দুই পার্সেন্টের টাকা হবে যে আমরা একশো সত্তর টাকা। এইভাবে করে আমরা কি করব, এই তিনটাকে আবার আমরা যোগ দিয়ে দিব। তিনটাকে আমরা যখন যোগ দিব, যোগ দিলে তখন আমাদের এগারোশো বিশ টাকা হবে। ঠিক একইভাবে কর্তনের ঘরে আমরা সাত হাজার পাঁচশোর দশ পার্সেন্ট আর দুই পার্সেন্ট আর পঁচাত্তর টাকা বসাবো। আবার স্বপ্নের ঘরে সাত হাজার টাকার উপরে দশ পার্সেন্ট করবো, পঁচাত্তর টাকা এবং দুই পার্সেন্ট করবো। এইভাবে আমরা কর্তনের ঘরের সেলের টাকাগুলো আমরা বের করে নিব। সবগুলো টাকা যখন আমরা বের করে ফেলবো তখন আমরা দেখবো যে আমাদের কর্তনের টাকাগুলো ঠিক এইরকম বের হয়ে আসবে। এখন আমরা পরবর্তী সেলের টাকাগুলো কিভাবে বের করব, একটা গ্রিন কালার দিয়ে দুইটা ঘর আমরা ইন্ডিকেট করছি। আমরা প্রথমে যে কাজটা করব, এইখানে মিজানের সতেরো হাজার তার উপার্জন, সেখান থেকে আমরা এগারোশো বিশ টাকা কেটে রাখবো। তার মানে হচ্ছে সে এক্স্যাক্টলি বেতন পাইলো সতেরো হাজার টাকা, কিন্তু তাকে প্রভিডেন্ট ফান্ড, অগ্রিম কর্তন এবং আয়কর বাবদ আমরা তাকে এগারোশো বিশ টাকা কেটে রাখবো। তাহলে একটা থেকে একটা বিয়োগ করো, বিয়োগ করলে দেখবা পনেরো হাজার আটশো আশি টাকা হবে। তাহলে তার নিট বেতন হচ্ছে পনেরো হাজার আটশো আশি টাকা। তাহলে বেতনের সময় সে পনেরো হাজার আটশো আশি টাকা পাবে। একইভাবে চৌহিদ্দিরটা আমরা এই টাকা থেকে এটা বিয়োগ দাও, বিয়োগ দিলে দেখবা তোমার এটা বের হবে। আবার এই টাকা থেকে এটা বিয়োগ দাও, দেখবা তোমার এটা বের হবে। এইভাবে আমরা প্রত্যেকটা সেলের টাকা বের করে নিয়ে আসবো। এবার সর্বশেষ কাজ হচ্ছে আমরা সবগুলো সেল আমরা যোগ দিব, এইভাবে উপর নিচে যোগ দিব, আমরা উপর নিচে যোগ দিব। তাহলে এই তিনটা করে সেল যোগ দিলে এটা হবে, আবার এই তিনটা করে সেল আমরা কি করবো, উপর নিচে যোগ দিব, এটা বের হবে। এভাবে প্রত্যেকটা সেল আমরা উপর নিচে আমরা কি করব, যোগ দিব। এভাবে যোগ দিয়ে দিয়ে আমরা শেষ পর্যন্ত প্রত্যেকটা সেলে টাকাগুলো বের করে নিয়ে আসবো। এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে বলা হয় রেজিস্টার পদ্ধতি। বোর্ডে সবচেয়ে বেশিবার রেজিস্টার পদ্ধতির অঙ্ক আসছে। আশা করি রেজিস্টার পদ্ধতি সম্বন্ধে খুব সুন্দর একটা ধারণা পেয়েছো। তারপরে যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তারা কমেন্টে উল্লেখ করে দাও, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো সেখানে। সবাই ভালো থাকি।